আগে তো একজন একজন মায়া ছিল, এখন তো মায়া নাই। আর রাস্তা করে একজন একজন কয়ে মারিয়া লাই, কয়ে মারিয়া লাই। এখন রাস্তা দায়িত্ব দাম গ্যারান্টি নাই, টাকা পয়সা লিয়ে দাম রাস্তা দায়িত্ব রেখে দিব।
ভাই, এটা কাকে পছন্দ এটা এখন বলা যাবে না, এখন আগে পরিস্থিতি দেখে নিই।
খালেদা জিয়া মনে করেন যে এত কিছু এর পরে নির্যাতন হয়েছে, নির্যাতন হওয়ার পরেও উনি কিন্তু দেশ ছাড়েননি।
দেখেন, দেশের জন্য যে ভালো কাজ করবো আমরা তার ইয়া নমুনে ইয়া করবো আর কি, এটাই নিয়ত আর কি।
এ আর কদিন পর বুঝুম, যদি কোনো জয়জামেলা হয় অন আপনারা ভালোবাসুম, পরে যদি জয়জামেলা হয় আপনারা ভালো নাও বাসতে পারি।
আসছে 12ই ফেব্রুয়ারি 2026 ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সেই নির্বাচনকে কেন্দ্র করেই সাধারণ মানুষের মাঝে উৎসাহ উদ্দীপনা বিরাজ করছে। আজকে আমরা এসেছি রাজধানীর কদমতলীর Dhaka দক্ষিণ সিটি কর্পোরেশনের ৬০ নং ওয়ার্ডে। ৬০ নং ওয়ার্ডে সাধারণ মানুষের সাথে কথা বলবো, সাধারণ মানুষের কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। দর্শক,
আমরা বিএনপি, ধানের শীষে, ধানের শীষে। তারেক আইব নতুন, তারেকের আমরা চাই।
আমরা বর্তমান আওয়ামী লীগকেও চাই না, বিএনপিও চাই না, আমরা অন্য যে কোনো এক দল চাই, আমরা অন্য কারণে মনে করে দেখতে চাই। আমাদের বয়স, আমরা অন্য দল দেখি নেই, আমরা এই কারণে আমরা ইসলামিক দল চাই। ইসলামিক যে কোনো এক দল আসুক, আমরা দেশের শান্তি চাই।
আমরা রবিন ভাইকে চাই, রবিন ভাইকে চাই এলাকায়, সে ব্যক্তি হিসেবে অনেক ভালো।
জনগণ যাকে পছন্দ করে তাকেই তো পাশ করবে। চাই নতুন প্রজন্মের একজন আসুক।
Dhaka দক্ষিণ সিটির মধ্যে সালাউদ্দিনের ছেলে রবিন সাহেব, উনিকে আমরা যোগ্য ব্যক্তি মনে করি, ওনাকে আমরা ভালোবাসি এবং আমরা এলাকাবাসী ধানের শীষে ভোট দিয়ে ওনাকে জয়যুক্ত করব।
না, এখন কাউকে চাই না আমি, যোগ্য ব্যক্তি যে জনগণের সমর্থন করবে আমি তাকে চাই।
আমরা তো এখানে প্রার্থী হিসেবে আমাদের তানভীর আহমদ রবিন সাহেব আছে, ধানের শীষের প্রার্থী। আমরা ওনাকে ভোট দেওয়ার জন্য চিন্তাধারা করছি আর কি। যেহেতু ওনার এই এলাকার ব্যাপারে ওনার একটা সিদ্ধান্ত আছে, উনি কি করতে চায় ইদানিং বিভিন্ন মিটিংও দেখছি ওনার একটা প্ল্যান আছে যে এইখানে একটা হাসপাতাল করার, এখানে কোনো সরকারি হাসপাতাল নাই, একটা জরুরি রুগী হলে কোথায় নিবে, উনি একটা হাসপাতালের প্ল্যান আছে। এবং এখানে এই রাস্তাটার যে সমস্যা, এই সমস্যার ব্যাপারে ওনার একটা প্ল্যান আছে। এখানে গ্যাসের সমস্যা, এখানে বৃষ্টি হলে পানির সমস্যা, উনি সব মিলাইয়া বিভিন্নখানে উনি এটা প্রতিশ্রুতি দিয়েছেন এবং ওনার সুস্পষ্ট উনি যে প্ল্যান ঘোষণা করছেন, এতে আমরা আশাবাদী যে ওনাকে যদি আমরা নির্বাচিত করতে পারি তাহলে আমাদের জন্য, জনগণের জন্য এবং এলাকার জন্য অনেক উন্নত হবে এবং আমরা সে সুফল ইনশাআল্লাহ আমরা পাবো।
এই জামাত ইসলাম, ইসলামিক দল, ইসলামিক চাই।
আমরা ইসলামিক চাই,
জামাত ইসলাম কর্মকাণ্ড দেখতেছি তো এক বছর ধরে, খুব ভালো। ইসলামিক দল হইলে আমাদের দেশের জন্য ভালো, 100%।
আমি ব্যর্থহীন ভাষায় বলতে চাই, আমার বয়স এখন প্রায় 70 বছর। আমি ৭১ সন থেকে এই পর্যন্ত আমার এলাকায়, কুমিল্লায়, ঢাকায় বিভিন্ন জায়গায় আমি অনেক নেতার সাথে আমার সম্পর্ক ছিল, পরিচয় ছিল। তা আমি যদি তুলনা করি এই ৫৬ বছর বয়সে আমি বর্তমান যে আমাদের তানভীর আহমেদ রবিন, সালাউদ্দিন সাহেবের সুযোগ্য সন্তান এবং তারেক রহমানের অত্যন্ত আস্থাভাজন, তার মতন ভদ্র আমি কাউরে পাই নেই। যিনি যাচ্ছেন গরিব দুঃখী সুখী সবার সাথে উনি কথা বলছেন এবং সবার সাথে খুব হাসি মুখে কথা বলেন, অনেক ভদ্র। আমি মনে করি যে এই যোগ্য লোককে এলাকাবাসী যদি ভোট দিয়ে জয়যুক্ত করে তো এলাকার অনেক উন্নত হবে। আমি হলফ করে বলতে পারি এবং আমি আমার এলাকার এবং ৬০ নম্বর ওয়ার্ডের এবং Dhaka চাইরের সর্বস্তরের জনগণকে সবিনয় অনুরোধ করব যে আপনারা ওনাকে ছাড়া বিকল্প অন্য কাউকে ভোট দেওয়ার চিন্তা করবেন না ইনশাল্লাহ। আমি আপনাদের কাছে বয়স্ক লোক হিসেবে করজোড়ে বলতে পারি, এর চাইতে ভালো যোগ্য লোক আমাদের Dhaka চাইরে আর কেহ নাই। বিশেষ Dhaka চাইর কেন, সারা Bangladesh যদি তুলনা করি তার মধ্যে 10 জনের মধ্যে তানভীর আহমদ রবিন একজন। আমি আশা করব তারেক রহমানের হাতকে শক্তিশালী করে দেশটাকে সুন্দর করার জন্য আপনারা আগে আসবেন।
জামাত ইসলাম চাই। আমরা মুসলিম কান্ট্রি, আমরা মুসলিম Bangladesh এ থাকি।
এই জায়গায় তো রবিন ভাইরে চাইছে, সে ভালো লোক।
আমরা জামাত চাই। দেখলাম তো আওয়ামী লীগ দেখলাম, বিএনপি দেখলাম, আর 5টা বছর জামাত দেখি এরা কি করে। দেশে ইসলাম থাকলে ইনশাল্লাহ সবাই আস্তে আস্তে ইসলাম পথে চলবো। আগে তো একজন একজন মায়া ছিল, এখন তো মায়া নাই। আর রাস্তা করে একজন একজন কয়ে মারিয়া লাই, কয়ে মারিয়া লাই। এখন রাস্তা দায়িত্ব যাম গ্যারান্টি নাই, টাকা পয়সা লিয়ে যাম রাস্তা দায়িত্ব রেখে দিব।
অবশ্যই রবিন ভাই, কারণ সে যেরকম এলাকায় খোঁজ খবর নিচ্ছে আর সব প্রবলেম গুলো দেখতেছে, বর্তমানে যুগের সাথে জেনারেশনের সাথে তাকে সবথেকে বেশি পারফেক্ট মনে হচ্ছে আর কি। এখানের ক্ষেত্রে সব সময় এলাকায় সারাক্ষণ যে কোনো প্রবলেমের ক্ষেত্রে তাকে দেখতেছি, পাচ্ছি। প্রবলেম হলে সে এটা নিজের থেকে ভোরে হইলেও জায়গার উন্নয়ন করতেছে আর কি। নির্বাচন আসে নাই, সে হবে কিনা সেও জানে না, তারপর কিন্তু তার প্রবলেম গুলো নানান জায়গায় খোঁজ খবর নিয়ে সেইগুলো নিয়ে কাজ করতেছে আর কি।
আমরা তো চাই জামাত ইসলাম রে, জামাত ইসলাম আমার ভালো লাগে।
আল্লাহর আইন যে দল করে, যদি বিএনপি করে বিএনপি, আওয়ামী লীগ করলে আওয়ামী লীগ, জামাত করলে জামাত।
বিএনপি এই কারণে যে বিএনপি খালেদা জিয়া মারা গেছে, উনি আমাদের মাতৃমা, উনি খুব ভালো ছিল আমার জানার মতে। আর এই বিএনপি আমি চাই যে বিএনপি আসুক Bangladesh এ।
বর্তমান যে পরিস্থিতির আলোকে 2024 সালের আগস্ট মাসে যে ছাত্র উদ্বোধন হয়েছে, সেদিক থেকে ছাত্রদের অধিকার এবং ইনসাফ ভিত্তিক সমাজ এবং ফ্যাসিস্ট মুক্ত Bangladesh চাই আমরা। এতে থাকবে দুর্নীতি, অত্যাচার, অবিচার এবং রাষ্ট্র সংস্কারের পক্ষে যারা আসতে চায় আমরা তাদেরকেই সাপোর্ট দিতে পারি। যে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে চায় সেই হিসেবে Bangladesh জামাত ইসলামীকে আমি বেছে নিচ্ছি, যে আমি জামাতকে চাই।
ভাই, এটা কাকে পছন্দ এটা এখন বলা যাবে না, এখন আগে পরিস্থিতি দেখে নিই। দুই দল তো দেখছি, এখন এই দল আসুক দেখি, জামাত ইসলাম আসুক দেখি।
আমরা তো বিএনপির ভাই সাপোর্টার, জি আমরা আমার বাপ দাদা মানে সব 14 গোষ্ঠী বিএনপি। খালেদা জিয়া মনে করেন যে এত কিছু এর পরে নির্যাতন হয়েছে, নির্যাতন হওয়ার পরেও উনি কিন্তু দেশ ছাড়েননি।
উনি তাও মানে, আর হাসিনা তো মনে করেন যে এত ভালো করছে মানুষের জন্য বলে, তো তাই দেশ থেকে পলে যাওয়ার দরকারটা কি তার? এর বুকে সাহস থাকলে দেহে থেকে যুদ্ধ করতো, অন্যায় না থাকলে তো হাইকোর্টে এটাই করতো যে না আমি অন্যায় করিনি, তাহলে দেশ থাকলে দেহে তো মানে হাইকোর্ট আছে না, বিচারপতি আছে না, তারা তো এটাই করতো। যদি মানে বিচার না, এই অন্যায় না করলে তাহলে তো মানে সে অপরাধী না, সেটা তো খালাস পাই যেত।
সে তো মবের শিকার হয়ে যেত, অনেকে তো মবের শিকার হচ্ছে।
না না ভাই, মবের শিকার না, এটা মানুষকে মনে করেন যে ও হচ্ছে গুম খুন এগুলো করছে, বুঝছেন, নির্যাতন করছে। এটা মনে করেন যে মানুষকে হচ্ছে প্রকাশে করে, কেউ মনে করেন যে গোপনে করে, উনি অন্ধকারে অন্ধকারে এগুলো, বুঝছেন ভাই।
কাকে সরকার হিসেবে চাই? এই তো জামাতকে চাই। জামাতের নীতি, আদর্শ, সততা, চরিত্র আমার অত্যন্ত পছন্দনীয়। আমি বিগত দিনগুলো থেকে আজ পর্যন্ত আমি অবজারভেশন করে দেখলাম যে জামাতের Bangladesh এর রাজনীতিতে জামাতের কোনো বিকল্প নাই। আমি অন্য দলে ছিলাম, আমি হাত পাকায় ছিলাম এর আগে, এরপরে আমি নিজেও একটা পার্টি থেকে নির্বাচন করছি এর আগে। হ্যাঁ, আমি সুপ্রিম পার্টি থেকে আমি পটুয়াখালী 3 আসন থেকে নির্বাচন করছি। এবছর আমি মনোনয়ন নেই নাই, আমি এবছর জামাতকে সাপোর্ট দিছি।
এই বছর তো জামাত ইসলাম আইলে ভালো হয়। সবই তো দেখলাম, আওয়ামী লীগ দেখলাম, বিএনপি দেখলাম, জামাত ইসলামের প্রথম দেখলে আর কি, পরবর্তী দেখা যাবে কি করে।
অবশ্যই Bangladesh জামাত ইসলামীকে ন্যায়, ইনসাফ এবং দুর্নীতি মুক্ত, চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত একটা সোনার বাংলা প্রতিষ্ঠা করার লক্ষ্যে 54 বছরের যে গ্লানি তা মুছে দেওয়ার জন্য অবশ্যই এবারে নির্বাচনে আমরা Bangladesh জামাত ইসলামকে নির্বাচিত করতে চাই ইনশাআল্লাহ।
দেখেন, দেশের জন্য যে ভালো কাজ করবো আমরা তার ইয়া নমিনে ইয়া করবো আর কি, এটাই নিয়ত আর কি। এখনো এটা ঠিক করে এখন কারো বলতেছি না, যে ভালো করবে অঙ্গীকার করতেছে সবাই, এই অঙ্গীকারগুলো শুনি আমরা শুনতেছি যারা ভালো লাগে, তারপরেও দেখা যাক না, এরপরে এটা এখন বলাটা ঠিক না। তারপর বলি যে ভালো করবে, অনেকের কথা শুনতেছি, সেই হিসাবে আমরা এবার ইয়া নির্ধারণ করবো আর কি। অনেক দলই দেখছি আমরা, এবার দেখি নতুন কোনো কিছু করা যায় কিনা।
আমাদের নতুন প্রজন্মের নতুন নেতা এবং Dhaka মহানগর দক্ষিণের সাধারণ সম্পাদক এবং আমাদের Dhaka চায়ের জন্য উপযুক্ত বর্তমানে তানভীর আহমেদ রবিন সাহেব, আমরা তাকে যেভাবে হোক আমরা সকল জনগণ, সাধারণ জনগণ যারা আছে সবাই মিলে তাদের আমরা ভোট দিয়ে ইনশাল্লাহ Dhaka চারের এমপি বানাবো ইনশাল্লাহ।
আর কদিন পর বুঝুম, যদি কোনো জয়জামেলা হয় অন আপনারা ভালোবাসুম, পরে যদি জয়জামেলা হয় আপনারা ভালো নাও বাসতে পারি, আর কদিন পর ছাড়া কইতে পারবো না।
নির্বাচনে জামাত আইলে ভালো হইব।